আপনারা দেখছেন Amta tv। এই মুহূর্তে চলে এসেছি একেবারে কলকাতা মহানগরে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে চেতলা অগ্রণী, কলকাতার অন্যতম বিখ্যাত একটি পুজো মণ্ডপ। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, কিন্তু দুঃখের বিষয় যে চেতলা অগ্রণী ভেতরে কিন্তু এখনো প্রবেশ করতে কাউকে দেওয়া হচ্ছে না মণ্ডপ দর্শনে। এবারে তাদের থিম কিন্তু অমৃত সন্ধানে। আমরা কথা বলেছি বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের সাথে, তারা কি জানাচ্ছেন আপনাদের সম্পূর্ণটাই দেখাবো এবং কলকাতার আরো বিখ্যাত কয়েকটি মণ্ডপে আমরা ঘুরে দেখার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Amta tv। কলকাতা কোথায় কোথায় ঠাকুর দেখবেন ভাবছেন, আশা করেছেন?
আমরা মদিয়ালি, ত্রিধারা, তারপরে এখন সুরুচি যাচ্ছি। সন্ধেবেলা যোধপুর পার্ক, সেলিমপুর, একডালিয়া এগুলো কভার করবো ভাবছি।
তো এখন তো আপনার চেতলা দেখা হলো না, তো নেক্সট আবার কি আসা হবে?
হ্যাঁ, ট্রাই করবো আসা, বাট সন্ধেবেলা যা ভিড় হয় দেখতে হবে।
আপনার নাম
Sayantani, thank you so much.
খুব দুঃখ লাগছে, আমার তো সামনে পরীক্ষা, আমি একদিনই বেরিয়েছিলাম একটু ঠাকুর দেখবো বলে, তার মধ্যে চেতলা তো আমার দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু দুঃখ লাগছে এসে ফিরে যেতে হচ্ছে এখানে।
আর এখন দেখতে পাচ্ছি না। কোথা থেকে আসছিলেন?
মহেশতলা।
আপাতত আর কটা দেখার ইচ্ছা আছে?
এখন আমরা দেখবো রাসবিহারী থেকে যা পরপর ঠাকুরগুলো আছে সবকটাই দেখবো নিয়ে বাস।
আপনার নামটা কি?
দীপমিতা।
দিদি।
আমারও খারাপ লাগলো এখানে এসে দেখতে পারলাম না ঠাকুর।
আচ্ছা, তো এইটা দেখতে পেলেন না সে, বা আপনি সুরুচি বলুন বা দেশপ্রিয় পার্ক যাচ্ছেন তো,
হ্যাঁ, দেখবো এগুলো।
কেমন দেখলেন?
কিছুই দেখতে পেলাম না।
কিছু দেখতে পেলেন না।
দেখতে পেলেন না।
তো কোথায় কোথায় দেখার প্ল্যান আছে?
আপাতত আমরা সুরুচি গেছি, আর এই সাউথটাই কভার করার প্ল্যান আছে।
চেতলা অগ্রণী এখন দেখতে, তাহলে কি ওবেলা আসবেন নাকি কবে আসবেন?
না না, অনেক দূরে থাকি, আর আসবো না, টিভিতে দেখবো।
হ্যাঁ, আচ্ছা দিদি, আপনার নামটা কি বলবেন?
আমার নাম প্রেরণা।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি সল্টলেক।
দেখতেই তো পেলাম না এত ভালো ঠাকুরটা, এটাই হচ্ছে কথা।
আচ্ছা,
কিন্তু জেনারেলি চতুর্থীর দিন বা পঞ্চমীর দিন কিন্তু বন্ধ থাকে না।
ওরা সিকিউরিটিরা বলছে যে মানে ইভিনিং এর বা এর মানে আফটারনুনের পর থেকে করবে।
আফটারনুনে আবার ব্যাক করা কি সম্ভব?
আবার কটা দেখলেন এখনো পর্যন্ত?
শুধু সুরুচি করেছি।
শুধু সুরুচি।
আরো আরো যাবো পুরো করে, ঠিক আছে।
কি বলবেন দাদা?
এই তো ভালো, প্রত্যেক বছরই আসি।
সকাল সকাল বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বাচ্চা স্কুলে গেছে, ওকে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি এদিকে, তাই আমরা একটু দেখে দেখে নিয়ে, আর এই প্রত্যেকবারই আসি, এই টাইমে দেখা হয়ে যায়, কিন্তু এবার হলো না, ঠিক আছে আবার আসতে হবে, এই আর কি।
আপনার নাম?
মঞ্জয় মজুমদার।